কথা কি বুঝতে পারছেন? কেন মুমিনের সাথে ধোঁকাবাজি করতেছেন? আমাদের মাঝে কিছু আলেম আছে যে আলেমরা আজকে দুনিয়ার জমিনে ফিতনা সৃষ্টি করতেছে। কিছু কিছু আলেম আছে, কিছু দেখবেন তরিকার আলেম আছে, এই তরিকার আলেমগুলো ফিতনা সৃষ্টি করতেছে। কিছু তরিকার আলেম দেখবেন। আল্লাহ রাসূল কি বলছে? তরিকা যেতে বলছে। হ্যাঁ, তরিকা যেতে বলছে। তোমরা তরিকা একটাই মানো, সেই তরিকাটা কি? আল্লাহ এবং আল্লাহ রাসূল যে রাস্তা আছে। আল্লাহ রাসূল কইছে কি তুমি মাজারে যা বলছে? আল্লাহ রাসূল মাজারে যেতে বলছে? আল্লাহ রাসূল মাজারে সেজদা দিতে বলছে? সেজদা দিতে কাকে? একমাত্র আল্লাহকে সেজদা দিতে হবে। তাই আমরা মাজারে সেজদা দিই, গরু ছাগল দিই, হাঁস মুরগি দিই। আর বাবাও তো কয় যে এই তো আমার মুড়ি দেখতে পাইছি, কয় কিনা না কয়? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমান খাঁটি করো, ঈমান খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। অনেক ওলামায়ে কেরামের নসিহত শুনতে হবে না, আপনি ঈমান খাঁটি করেন, যদি আপনার ঈমান তাজা হয়ে যায়। আল্লাহ রাসূল বলছে যে ব্যক্তি আজানের আগে আসলো, আজানের আগে আসলো, আল্লাহ তাআলা তার জিন্দেগি সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলেন। অনেকে মুফাসসিরিন কেরাম এই কথা একমত করেন যে আগে আসবে সে কবুল হজ সওয়াব পাবে। এটা কোন হাদিসে আছে? কোন হাদিসে আছে যে কবুল হজ সওয়াব পাবে? তো কবুল হজ সওয়াব পেলে তাহলে হজ কিনে তাহলে হয়তো গরিব তো সবাই নাইবো, বড় লোক তো আইবো, তাহলে হজ বাদ। কথা মনে আমার বুঝেন নাই। অনেক ওলামায়ে কেরাম বলে যে জুমার নামাজের আজানের আগে আসবে তার আমলনামায় কবুল হজ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। এটা কি বাস্তব কথা এটা? তাহলে যে বড় লোক যারা আছে তাহলে তো হজ তাহলে ক্যান্সেল, মক্কা মদিনা তাহলে ক্যান্সেল, তাহলে মক্কা মদিনা যাওয়া লাগবে কি লেখা? আমাদের তো মসজিদে তো কবুল হজ সওয়াব আছে। কথা কয় না, বোঝেন নাই? তাহলে কবুল হজ সওয়াব তো আমাদের মসজিদে আছে, তাহলে আবার মক্কা মদিনা এত টাকা খরচ করে লাখ লাখ টাকা খরচ করে যাওয়া লাভ কি? লাভ আছে? তো এগুলো আলেম কি ফাতনা আলেম না ভালো আলেম? কথা কয় না। আমার কথা উচিত কথা, আমি হক কথা বলবো, আমি ভয় পাবো কিসের? ওগুলো আলেম হক্কানি আলেম না ফাতনা আলেম? যে আলেম বলে যে কবুল হজ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে, জুমার নামাজের আগে আজানের আগে আসবে, হ্যাঁ এটার মধ্যে মতভেদ আছে, সে কবুল হজ সওয়াব পাবে ওই দিন। সেদিন হবে জিল হজের মাসের 10ম তারিখ হতে হবে, ওই দিন জুমাবাদ হতে হবে। ওই দিন কি হতে হবে? জুমাবাদ হতে হবে, শুক্রবার হতে হবে। জিল হজের মাসের কয় তারিখ হতে হবে? সকল মুফাসসিরিন কেরাম এটাতে এক মতভেদ, আমাদের মুরব্বীরা এটা তো এক মতভেদ। জিল হজের মাসের আরাফার ময়দানের সাথে মিলতে হবে। যেদিন আরাফার ময়দান 10 তারিখ হবে, ওই 10 তারিখে ওই দিন শুক্রবার হয়, তাহলে কি আপনি কবুল হজের সব আমলনামা হয়ে যাবে। যারা গরিব মিসকিন আছে যাইতে পারে নাই, অনেক বড় লোকরা চলে গেছে, গরিবরা যাইতে পারে নাই, মিসকিনরা যাইতে পারে নাই, ওই দিন যদি ওই গরিব মিসকিনের মসজিদের সকলের আগে কাতারে শামিল হয়, ওই আরাফার ময়দানে যারা হাজিরা যে সব পাইলো, ওই আপনার ওমরা করে সব পাইলো, মক্কা মদিনা করে যারা সব পাইলো, ওই হজের সবটা ওই এতিম মিসকিন গরিব অসহায়দের মাঝে আল্লাহ তাআলা বিলিয়ে দিবেন। সেটা কোন ময়দান, কোন কিসের দিন আপনারা জেনে রাখবেন, কোন দিন ওটা?
10ই মুহররম না, জিলহজের মাসের 10 তারিখ রোজ শুক্রবার হতে হবে। কথা কি বুঝতে পারছেন? ক্লিয়ার বুঝতে পারছেন? 10 তারিখ জিলহজ মাসের 10 তারিখ হতে হবে, বাদ জুমা হতে হবে, শুক্রবার হতে হবে। তাহলে কি হবে? তাহলে আপনি কবুল হজের সওয়াব পাবেন। এর আগে আর কোনোদিন এটাতে একমত না। যদি কোনো মোলামায়ে কেরাম বলে, যে কোনো হুজুর বলে, যে শুক্রবারের দিন কবুল হজের সওয়াব দেওয়া হবে তার আমলনামায় গরিব মিসকিনদেরকে, অথবা বড় লোক যারা আসবে তারাও যদি গরিব মিসকিন কবুল হজের সওয়াব পাবে, সে মনে হয় একটা ফাতরা আলেম। ঠিক না ভাই? ঠিক। এই কথা কোনো সময় বিশ্বাস করবে না। আপনার হক্কানি আলেমদেরকে তালাশ করবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, হক্কানি আলেমদেরকে তালাশ করেন আপনি। আমি কি দলিল ছাড়া কথা বলতেছি না দলিল ভিত্তিক দিয়ে কথা বলতেছি? এটা এক নম্বর হাদিস শরীফে আছে যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমান খাঁটি করো। কি বলছি ভাই? ঈমান খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। অনেক ওলামায়ে কেরামের নসিহত শুনতে হবে না, আপনি ঈমান খাঁটি করেন, যদি আপনার ঈমান তাজা হয়ে যায় আপনি অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ঠিক না? এই জন্য ভাই আপনার ঈমানটা কি করতে হবে? মজবুত করতে হবে। কোন হুজুরের কথা শুনে আপনার আমল করতে হবে না, আপনার ঈমান মজবুত করতে হবে। আল্লাহ রাসূল বলছে তুমি কোন মানুষের কথা অনুসরণ করো না, আল্লাহ এবং আল্লাহ রাসূল কি বলছে তুমি এটা অনুসরণ করো। কথা কি বুঝছেন? আল্লাহ এবং আল্লাহ রাসূল কি বলছে তুমি এটা অনুসরণ করে। কোন মুফাসসির কি বললো, কোন মুহাদ্দিস কি বললো, কোন পীর আউলিয়া কি বললো, এটা আপনাকে অনুসরণ করতে হবে না। আপনাকে অনুসরণ করতে হবে ওই ব্যক্তি আল্লাহ রাসূল এবং আল্লাহ রাসূলের সুন্নাহগুলো এই মোতাবেক আছে কিনা। একজন বললো যে শুক্রবারের দিন কবুল হজের সওয়াব দেওয়া হবে, আপনি তাই বিশ্বাস করেন, না তো হুজুর তো ফতোয়া দিয়েছে, এটা দিয়ে অনেক জায়গায় অনেক মারামারি হতে, হাতাহাতি হইতেছে, অনেক জায়গা হইতেছে এই বিষয়গুলো নিয়ে। এই জন্য আমরা এটা থেকে সচেতন থাকবো না ইনশাল্লাহ। যদি কোনো হুজুর বলে আমরা সাথে সাথে তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নেব, হুজুরের সাথে তর্ক বিতর্ক জড়াবো না। আমরা সাথে একটা হক্কানি আলেম তার সামনে আনবো যে হুজুর আপনি ফতোয়া দিয়েছেন, যে ফতোয়া দিয়েছেন যে জিলহজের মাস ও শুক্রবারের দিন যে আসলে কবুল হজের সওয়াব আমলনামা দেবে, কোন হাদিসে আছে, কোন কিতাবে আছে, এটা আমাকে একটু দলিল, আপনি একটা আলেমকে এই আলেমের সামনে আপনি আইনা তাদের দলিল নেবেন। কথা কি বুঝে আসছে? আপনি তো বুঝতে পারবেন না, আপনি বুঝতে পারবেন, আপনি দলিল দিলে আপনি বুঝতে পারবেন, আপনি কিছু বুঝবেন না। এই জন্য একটা হক্কানি আলেম আনবেন, হক্কানি আলেম আইনা আপনি হুজুরের সামনে বসা আপনি দুটো কথা জিজ্ঞাসা করেন, হুজুর আপনাকে আমি খুব কষ্ট দেবো না, আপনাকে সত্য জিনিস জানার জন্য, আপনাকে বাস্তবায়ন জানার জন্য আমি এটা যেটা আমি যদি আজকে যদি গুমরাহিত হতে যাই যাই, কিন্তু হুজুর আপনি আপনার থেকে আমি সঠিকটা শিখবো, সঠিক শেখার জন্য আমি যদি এই আমলটা সব পাই, আপনিও সব পাইবেন না, আপনি সব পাইবেন না। এই জন্য আপনি হক্কানি আলেম আনবেন, এনে আপনি ওই ব্যক্তিকে বলবেন যে ভাই আপনি এইসব ফতোয়া দিয়েন না, এইসব ফেতনাবাজি দুনিয়ার জমিনে সৃষ্টি করেন না, আপনি কেন উম্মতের সাথে ধোঁকাবাজি করতেছেন? কেন মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সাথে ধোঁকাবাজি করতেছেন? কেন আপনি উম্মতের সাথে ধোঁকাবাজি করতেছেন?
কথা কি বুঝতে পারছেন? কেন মুমিনের সাথে ধোঁকাবাজি করতেছেন? আমাদের মাঝে কিছু আলেম আছে যে আলেমরা আজকে দুনিয়ার জমিনে ফিতনা সৃষ্টি করতেছে। কিছু কিছু আলেম আছে, কিছু দেখবেন তরিকার আলেম আছে, এই তরিকার আলেমগুলো ফিতনা সৃষ্টি করতেছে। কিছু তরিকার আলেম দেখবেন। আল্লাহ রাসূল কি বলছে? তরিকা যেতে বলছে। হ্যাঁ, তরিকা যেতে বলছে। তোমরা তরিকা একটাই মানো, সেই তরিকাটা কি? আল্লাহ এবং আল্লাহ রাসূল যে রাস্তা আছে। আল্লাহ রাসূল কইছে কি তুমি মাজারে যাও বলছে? আল্লাহ রাসূল মাজারে যেতে বলছে? আল্লাহ রাসূল মাজারে সেজদা দিতে বলছে? সেজদা দিতে হবে কাকে? একমাত্র আল্লাহকে সেজদা দিতে হবে। তাই আমরা মাজারে সেজদা দিই, গরু ছাগল দিই, হাঁস মুরগি দিই। আর বাবাও তো কয় যে এই তো আমার মুরিদ একটা পাইছি, কয় কিনা না কয়? আমি হাদিস এবং কোরআন রেফারেন্স ছাড়া কোনো কথা বলি না। আমার কাছে হাদিস রেফারেন্স, কোরআন রেফারেন্স আছে। আপনি আমার কাছে চাইলে বসতে পারেন, আমি হাদিস রেফারেন্স দিয়ে আপনার সাথে কথা বলবো। কোনো মাজার, কোনো বাবার সাথে আমি কথা বলবো না, আমি শুধু কথা বলবো কোরআন হাদিস রেফারেন্স। ঠিক না বেঠিক?